কি সুন্দর বসে বসে খাচ্ছে দেখুন। আর কিটক্যাটের হচ্ছে রাগ।
এই যে এটা হচ্ছে পমপ্লেট মাছ, আর এই ভেটকি মাছ সেদিন যে মাছ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এই আমি স্নান করে ঠাকুর পুজো করে রেডি হয়ে গেছি, এবার একটু রান্নাঘরে যাব। তো আজকে কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমার ব্যায়াম কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্টটা খেতে খেতে ছাদে চলে আসলাম, ওপরের ছাদে। তো এত সুন্দর লাগছে ওয়েদারটা, কোনো সময় রোদ মানে হ্যাঁ কোনো সময় রোদ্দুর বেরোচ্ছে, আবার কোনো সময় মেঘ করছে। আর খুব ভালো আজকে বাতাস আছে। দেখুন রোদটা আবার কতটা বেরিয়ে গেল, প্রচুর রোদ বেরিয়ে গেছে এবার। আর দেখুন গাছের পাতাটা মানে গাছটা কত নড়ছে, মানে প্রচুর হাওয়া হচ্ছে, ভীষণ ভালো লাগছে ছাদে। একটু আগে তো প্রচুর রোদ ছিল, এখন আবার দেখুন কি সুন্দর ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে গেছে, খুব ভালো লাগছে দেখতে, পুরো মেঘ মেঘ হয়ে আছে। আর কি সুন্দর হাওয়া হচ্ছে, এত সুন্দর লাগছে সকালের ওয়েদারটা, খুব সুন্দর হাওয়া। রোদটাও চলে গেছে, রোদ্দুরটাও চলে গেছে, আর হাওয়াটাও হচ্ছে খুব সুন্দর। আর কি সুন্দর লাগছে আকাশটা, খুব সুন্দর লাগছে আকাশটা, পুরো মেঘ মেঘ হয়ে আছে হালকা হালকা। এখন জানি না বৃষ্টি হবে কিনা, কোনো কোনো সময় তো বৃষ্টি হচ্ছে, আবার কোনো সময় বৃষ্টি হচ্ছে না। এখন ওয়েদারটা এমনই। কি সুন্দর লাগছে এটা, সাদার ঘন, মানে কি সুন্দর নীল আর সাদা মেঘটা কি সুন্দর লাগছে দেখুন, বিউটিফুল লাগছে। কি সুন্দর ঘ একদম ব্লু কালার আর হোয়াইট কালার। এটা চিল পাখি, এখন আর চিল দেখা যায় না, খুব কমই দেখা যায়। তো এখন একটা দেখতে পেলাম, ওই যে উড়ছে, ওই যে গাছের আড়ালে চলে গেল চিল পাখি। কি সুন্দর লাগছে আজকে, আর মানে প্রচুর হাওয়া আছে, খুব ভালো লাগছে ছাদে ঘুরতে।
এক কথায় বিউটিফুল ওয়েদার। এই যে আবার রোদ উঠে গেছে, আবার হালকা হালকা রোদ উঠছে, মানে রোদ্দুর আর মেঘ খেলা করছে। এক এক সময় রোদ্দুর উঠছে, এক সময় মেঘ হচ্ছে। তো সব মিলিয়ে মিশিয়ে আজকে ওয়েদারটা ফাটাফাটি, ভীষণ ভালো লাগছে। তো আমার তো ভীষণই ভালো লাগছে, ওই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখুন আপনাদেরও ভালো লাগবে। আর আকাশটা যে এত বিউটিফুল লাগছে, সাদা নীল মিশে গিয়ে একদম, আর এদিকটা হালকা হালকা মেঘ আছে, খুব সুন্দর লাগছে। এই যে সূর্য মামা আবার উঠে গেছে, এই যে বাপরে বাপ কি জোরে আবার রোদ্দুর বেরিয়েছে। এই যে কিটক্যাট, চলো এবার নিচে চলে যাই, চলো। তো আমার ব্যায়াম ট্যায়াম কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নিচে যাব, গিয়ে আমি স্নান করে ঠাকুর পুজো করে তারপরে রান্না বান্নার দিকে যাব, বাকি কাজ শুরু করব। তো চলুন নিচের দিকে যাওয়া যাক।
বন্ধুরা, আজকে আমি এই যে এটা হচ্ছে পমপ্লেট মাছ আর এই ভেটকি মাছ, সেদিন যে মাছগুলো কিনেছিলাম তো সেই মাছ আজকে কিভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। একটা পারসে মাছও আছে, তো এই এই মাছ আজকে আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এবার এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে মাছটা মেখে নেব। এই মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব সুন্দর করে। এই নুন হলুদ মাখিয়ে নিলাম। তো এই মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এই মাছটা আমি আজকে রান্না করব। এই যে সর্ষে, কাঁচা লঙ্কা, এর মধ্যে একটু দিয়ে দেবো পোস্ত দিয়ে আমি আজকে মানে ঝাল করব। তো এই পোস্ত দিয়ে দিলাম, পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে আজকে মাছটা রান্না করব। তো চলুন এটাকে বেটে নিই সর্ষেটা। তো এই আমার পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। তো দিয়ে দেবো এবার তেল।
তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি মাছটা ভেজে নেব। তারপরে তেল গরম হয়ে গেছে, কড়াই তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে মাছ। তো মাছগুলোকে আমি ভেজে নেব। তো আমি কিন্তু মাছটা বেশি কড়া করে ভাজবো না, লাইট ভাবে ভেজে নেবো, মানে হালকা করে ভেজে নেবো। তো এই মাছটা কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেবো। তুলে নিলাম। তো এই আমার পুরো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে পুরো মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। একটু কালো জিরে ফোড়ন দিলে ভালো হতো, তো কালো জিরেটা আমার আজকে নেই, তো তাই জন্য আমি পাঁচ ফোড়ন দিলাম। তো এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলে বেশি ভালো হবে। আর দিয়ে দেবো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো এই টমেটোটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো স্বাদ মতো নুন, আমি একবারেই দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো এই পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা এর মধ্যে দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো আমি। দিয়ে নেড়ে চেড়ে হালকা একটু কষিয়ে নেবো, বেশি কড়া করে কষাবো না, তো হালকা নেড়ে চেড়ে নেবো। তো এই মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, হালকা করে, বেশি বেশি কষাইনি, হালকা করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এর মধ্যে এই যে মশলার পাত্র ধোয়া জলটা। এবার আমি ওর মধ্যে পুরো জলটাই দিয়ে দেব।
আমি একটু পাতলা করবো, ওই জন্য জলের পরিমাণটা বেশি দিলাম। তো এই আমি জল দিয়ে দিয়েছি, এর মধ্যে আর কিছুই দিতে হবে না। ভালো করে মিক্স করে নেব নেড়ে চেড়ে। এবার আমি এটাকে ঢেকে দেব। তো এই আমি ঢাকা দিয়ে দিলাম। তো এবার ঝোলটা আমার ফুটে উঠবে, তারপরে গিয়ে মাছ দিয়ে দেব। তো এই দেখুন মাছের ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন খুব ভালো করে ফুটছে মাছের ঝোলটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমার ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। দিয়ে আমি আর একটু ঢেকে দেবো, আর একটু ফুটবে মাছটা দিয়ে। তো এই আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন আমার মাছের ঝোলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে কমপ্লেট মাছ আর ভেটকি মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ঝোলঝোলই রাখবো, আর ঝোলটাকে আর এ করবো না, শুকাবো না, এরকমই রাখবো। তো আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। তো আমি আরেকটা জিনিস লাস্টে দিয়ে দেবো গ্যাস বন্ধ করে, সেটা হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল অল্প একটু আমি এর উপর দিয়ে দিয়ে দেবো, ব্যাস। দিয়ে এবার আমি মিক্সড করে নেবো একটু, হালকা একটু নেড়ে দেবো। তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই আমি ঢেকে দিলাম। তো আপনারা এইভাবে কমপ্লেট মাছ মানে এইভাবে রেসিপিটা, আমি যে রেসিপিটা করলাম সর্ষে বাটা, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা দিয়ে এভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
এই যে আমাদের বাড়িতে আরেকটা নতুন সদস্য চলে এসছে। এই যে, এ হাত দেয় না, হাত দেয় না, ভয় পেয়ে যাচ্ছে এখন। আসো আসো আসো, সবে সবে এসছে, ভয় পাচ্ছে। ছাড়ো ছাড়ো ছাড়ো, ওকে ছেড়ে দাও, একে ছেড়ে দাও।
আমি একটু নিয়ে ফেলি, একটু নিই
এ কি কিউট দেখ, দুই হাত দিয়ে ধরো, একদম পড়ে গেলে কিন্তু একদম মরেই যাবে।
একটা।
ছেড়ে দে, ছেড়ে দে মামাম, ছেড়ে দে, পরে নেবে পরে নেবে পরে নেবে, ছেড়ে দাও। হ্যাঁ ঠিক আছে। পুরো ভয় পেয়ে আছে, কিভাবে চুপ করে বসে আছে।
বন্ধুরা দেখুন আমার রাজা রানী খাচ্ছে। এই যে
কি সুন্দর বসে বসে খাচ্ছে দেখুন। আর কিটক্যাটের হচ্ছে রাগ, কিটক্যাটের যে এত রাগ হয়, আমি ওদেরকে আদর করলে হবে না, কোলে নিলে হবে না, ওদেরকে ডাকলে হবে না, ওই আমি ওদের কাছে এসছি, ও রাগ হচ্ছে। কি সুন্দর লাগছে দেখুন, রানী কি সুন্দর দেখতে, কি কিউট, কি সুন্দর করে খাচ্ছে। ওরা খাচ্ছে কলমি শাক, গাজর, কলমি শাক এসবই খায়, দুর্বা ঘাস। কি সুন্দর লাগছে দেখুন। ওই কিটক্যাটের হচ্ছে রাগ, ওই যে ওকে আমি ওখানে বেঁধে রেখেছি। এই যে, এই যে কি হয়েছে কিটক্যাট, কি হয়েছে বাবা, কি হয়েছে? ওর ভীষণ রাগ হয়। বাচ্চাটা, ছোট্ট বাচ্চাটা, আমি ওদেরকে আদর করবো না, আমি তোমাকেই আদর করবো। তুমি ভালো মেয়ে না? ভালো মেয়ে, ভালো মেয়ে, ভালো মেয়ে। দেখবেন আবার ওদের রাজা, রাজা কই, আবার ডাকবে। আয় আয় রাজা আয়, কই রাজা রানী, এই কই আমার রাজা রানী, কি কিউট লাগছে রানীটা, এত সুন্দর দেখতে। দেখুন পুরো ওর চোখটা কিন্তু পুরো একদম নীল নীল কালারের চোখ ওর, আর কি সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট, আর চোখ দুটো অনেকটা বড় বড়, একটা কান ব্ল্যাক একটা কান হোয়াইট রানীর। এই যে, এই যে, এই যে, এই যে। ওরা খেতে খুব ভালোবাসে, ওরা বেশ মানে বলতে গেলে প্রায় ওরা মুখ চালাতেই আছে, খেতেই আছে।
বন্ধুরা, এই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তো সারাদিন কি করলাম না করলাম সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এই এখন আমার রানী আমার এই যে আমার কোলে আদর খাচ্ছে, খুব দুষ্টু। তো আজকের আজকের মতো আমি সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবার দেখা হবে আগামীকাল। তো সবাইকে টাটা। রানী টাটা করে দাও, টাটা। এটা হচ্ছে কিউট রানী, এটা হচ্ছে কিউট কিউট রানী, খুব শান্ত, খুব শান্ত, দুষ্টু না, খুব শান্ত।